মে কালে হুয়া তো কেয়া হুয়া দিল বালে হে, তেরে তেরে চাহনে বালে হে। মে কালে হুয়া তো কেয়া হুয়া দিল বালে হে, তেরে তেরে চাহনে বালে হে। हम काले हुआ तो क्या हुआ दिल वाले है, तेरे तेरे लिए चाहने वाले है। Hey guys, welcome back to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. আমি সন্ধেবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি কালো হয়েছি তো কি হয়েছি, আমি দিল বালে আছি। আমার সবার জন্য দিল খোলা, আমি সবাইকে ভালোবাসি, সবাইকে নিয়ে চলতে ভালোবাসি। নেগেটিভ হোক পজিটিভ হোক, সবাইকে নিয়ে। যে আমাকে বেশি করে নেগেটিভ কথা বলো, নেগেটিভ কমেন্ট করো, তাদের আমি প্রচণ্ড রূপে ভালোবাসে। যারা পজিটিভ কমেন্ট করে তাদের থেকে তোমাদের যারা নেগেটিভ কমেন্ট করছো তাদের আমি বেশি ভালোবাসি। কেন তোমার নেগেটিভ কথা বললে আমি নতুন উদ্যম নিয়ে ভিডিও শুরু, ব্লগ শুরু করতে পারি। আমাকে অনেকে বলো বুড্ঢা, চাপড়ি। আর তোমরা নিশ্চয়ই জানো আমাদের হিন্দি জগতের পুরনো কমেডিয়ান মেহমুদ, ওর মতন তো আমি তো হতে পারবো না, তাই জন্য গোঁফটা রেখেছি মেহমুদের মতো। আর মেহমুদের মতন আমি কালো, তাই আমি বলছি হাম কালে হুয়া তো কেয়া হুয়া দিল বালে হে, তেরে তেরে চাহনে বালে হে। হাম চলতে চলতে ইয়াদ রাখনা, কভি আলবিদা না কহনা। Tin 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 tin. Hey guys, কালকে তো গেছে গণেশ চতুর্দশী, তোমরা তো অনেকেই আনন্দ করেছো, তার পাশাপাশি আমিও আনন্দ করেছি। এই লুকে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেখছো, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা শিগগিরই সাবস্ক্রাইব করে নাও, তাহলে সুন্দর সুন্দর কমেডি ব্লগ দেখতে পাবে।
আর আমাকে তাড়াতাড়ি তোমরা 1 লাখ সাবস্ক্রাইব করে দাও না, তাহলে আমি ভীষণ রূপে খুশি হই। আমার একদম মনটা ভালো নেই। আর প্রত্যেক দিন জানো তো আমার ভিউজ কমে যাচ্ছে। আমার 92,000 থেকে আর 100 মানে 1 লাখ হতেই চাইছে না। 92 আগে 200, 500, 600, 800 হচ্ছে, তখনই আবার 92,000-এ গিয়েই থেমে থাকছে। কি আর বলার, ইউটিউব এগুলো কি দেখতে পাচ্ছে না? যারা নোংরা ভিডিও করে, অসৎভাবে ভিডিও করে, তাদের ইউটিউব তাড়াতাড়ি 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ করে দিচ্ছে। আর যারা সৎভাবে ভিডিও করছে তাদের দিন পর দিন ভিডিও মানে ভিউজ কমেই আসছে। হ্যাঁ, এই জন্য আমি কষ্ট পাচ্ছি ভাই, কাঁদতে ইচ্ছা করছে আমাকে। আমি এত করে যে কষ্ট করে ভিডিও করছি, তার কোনো একটা ইয়ে পাবো না, সততা পাবো না, সততা সরি, এই কষ্ট করে ভিডিও করছি তার কি আমি ভালো পরিণাম পাবো না? যারা খারাপ ভিডিও করছে তারা তার ভালো পরিণাম পাচ্ছে। এটাও জানি সবুরে মিয়া ফলে, তাই আমি সবুরের জন্য আশা করছি কবে আমার তাড়াতাড়ি 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হবে। তাই আমার যদি এই বাজে ভিডিও ব্লগটা ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দাও, আর আমার পাশে থাকো এবং সাথে থাকো, আর নোটিফিকেশন বেলটাকে অন করে রেখে দাও, তাহলে আমি যে কোনো ব্লগ ছাড়বো তাহলে তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। তাহলে গাইস আমি এখন এখান থেকে বিদায় নেব। Tata, bye, see you. Last বলে যাচ্ছি, হাম কালে হুয়া তো কেয়া হুয়া, দিল বালে হে, তেরে তেরে চাহনে বালে হে। আমার দিলটা সব সময় খোলা আছে। ঠিক আছে, আমি রাখছি।